ভাইয়া, আমি চারজন মহিলাকে খুন করছি।
তুই আমার আপন ভাই হয়ে আমার সাথে এরকম একটা বেইমানি করলি?
কেন ভাইয়া, আমি আবার কি করলাম?
তুই এতজন মহিলাকে খুন করলি, অথচ তোর ভাবিকে খুন করলি না। আমি কি অপরাধ করেছিলাম বল?
সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা, মুঝকো এক তাবিজ দেন, মুঝকো এক তাবিজ দেন।
क्यों, क्या हुआ तेरा?
मेरे घर में मैं हूँ मैं बर में।
প্রেম করেন?
প্রেম তো অবভিয়াসলি করি, বয়স তো অনেক হয়েছে।
বয়স কত?
এই তো আঠারো।
মাত্র আঠারো, প্রেম করেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
এই যে বিয়ান সাহেব, ভাব নিয়েন না, এতগুলো বিয়ে কেন দেখা দেখেন না। আরে এই যে বিয়ান সাহেব।
আল্লাহ আল্লাহ, আমার একটু পানি দাও আল্লাহ, একটু পানি। আল্লাহ, আমারও পানি দাও আল্লাহ, পানি দাও।
আজকে কত টাকার শপিং করলা?
পাঁচশো।
মাত্র পাঁচশো টাকার শপিং করছো?
না, শপিং করে পাঁচশো টাকা বাকি আছে, পঞ্চাশ হাজার টাকা খরচ করে ফেলেছি।
ও খোদা!
যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাঁটতে যায়, ফাটতে যায়, চিরে যায়, তালি দেওয়ার কোনো বুদ্ধি নাই। ওরে মমতা বাপারে, তুই যে এই গান গাইলি।
স্যার, একটা কথা বলমু?
কি বলবে বলো।
আমার খুব লজ্জা লাগছে।
লজ্জার কি আছে বলো।
আস্তে বলমু না জোরে বলমু?
আরে বেটা, যা বলবি জোরে বল, সবাই শুনুক।
স্যার, আপনার প্যান্টের চেইন খোলা।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে।
ইস, আমি যদি তোমার মোবাইল হতাম তাহলে তুমি সবসময় আমাকে কাছে রাখতে, আদর করতে, কানে লাগাতে, বুকে রাখতে, কত না ভালো হতো, তাই না?
তাইলে একবার চিন্তা করে দেখো তো, চার্জারটা তোমার কোন জায়গায় লাগাইতা?
আপনার তো দেখি প্লাস্টিক সার্জারি করতে হবে।
প্লাস্টিক সার্জারি করতে কত টাকা লাগবে?
দুই লাখ টাকা।
আর প্লাস্টিক যদি আমি এনে দেই তাহলে কত লাগবে?
সাথে সুপার গ্লু নিয়ে আইসেন, ফ্রি করে দিব।
রংপুর যাইয়া দেখি রঙের মেলায়া, জানালা খুলে দেখি দুধ আর কলায়া, পাগল করেছে আমায় রংপুরের মায়া।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চায় বুঝাই কেমনে।
আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি বুঝাইয়া দিলে।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
সরি, ইউজের কথা বলবো না, কারণ মজা তুমিও পাইছো আমিও পাইছি, ঠিক আছে? আর একটা কথা, সেটা হচ্ছে রাগ করে বলছি যে কি বাবার পছন্দ বিয়ে করব।
স্যার, আমাকে ধরে আনা হলো কেন জানতে পারি?
জুয়া খেলার জন্য তোকে ধরে আনছি।
তাহলে স্যার দেরি কিসের, চলেন শুরু করে দেই, খেলা হবে।
আচ্ছা মন্ত্রী মশাই, ওরা কারা যারা আমাদের ভিডিও দেখে কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে না?
হুজুর, এরা সেই ব্যক্তি যারা মিস কল দিয়েও ব্যালেন্স চেক করে।
আচ্ছা, আপনার নাম কি?
এমপি।
মানে?
মদন পাল।
আপনার বাবার নাম কি?
এমপি।
আপনার বাবার নামও কি মদন পাল নাকি?
না স্যার, মোহন পাল।
ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, হয় তাড়াতাড়ি উইটা পালা, আর বাইরে কে যেন ডাকে রে মোরা লাল দুপট্টা মলমল কা হুজি হুজি ও
ও মা হই গো, মা হই গো, আজকে যাইতে ভাত খাইয়া যাও কই তোর বাজি দিয়ে, তাও হইয়ালে কইয়া দুমু বাচ্চা নিচে ছিলে গো।
চোখ লড় जावे सारी रात नींद ना आवे, मैनू बड़ा तड़पावे, दिल चैन कहीं ना पावे बावे बावे। चोख लड़ जावे।
শাকচুন্নি তুমি দাঁড়াও, এখানে কি লেখা?
হামবার্গার।
তোর মাথা।
অনেক আগে খাইছি, একটু তিতা তিতা।
সত্যি বলছ না ফুটানি মারতেছ?
হ্যাঁ।
বলো তো দেখি হামবার্গার কই পাওয়া যায়?